আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলো Mst Rojina আপু সুন্দর একটি চমৎকার ভিডিও। সেটা হয়েছিল আজকে অনেক কুয়াশা, অনেক শীত পড়ছে আমাদের এই জায়গায়, কিন্তু লাউ খাইবো, তার জন্য আমি আজকে লাউ পাততে যাব। আর অনেকটা কুয়াশা পড়ছে, দেখেন অনেক কুয়াশা, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু আমি এই লাউ পাততে যেতেছি। আসেন আমার সাথে, অবশ্যই দেখবেন আপনারা। এই যে কত সুন্দর ঢাল, এদিকটা নাইমা যেতে হয় আমার। অবশেষে লাউ খেতে চলে এসেছি, সে লাউ খেতে চলে এলাম। লাউ খেতটা ময়রা ময়রা মানে কিরকম পাতা দিয়ে ময়রা ময়রা গেছে, এখন লাউ হয়েছে। দেখি যেটা বড় হয়েছে সেটা নিয়ে যাব, ভিতরে ঢুকে দেখতে হবে কোনটা বড় হয়েছে। আপনারা সাথে থাকেন, দেখবেন।
এই যে বড় দিছি রে।
ও, এই দিক দিয়ে ঢুকতে হইব। আর কোন জায়গাটা না, এই জায়গাটাই, এই জায়গাটা ঢুকতে হইব। তুমি কি অবশেষে ঢুকে গেছি লাউ পাততে, দেখছেন? এই বিসমিল্লাহ, এই এই যে লাউ পেরে গেছি, এখন আমি বেরিয়ে যাব। দেখেন আমি কিভাবে ঢুকছি, আর এই যে এখন বেরিয়ে যাব। অনেক কষ্ট করে লাউটা নিয়ে আসলাম। ওইটার ভিতর যে দেখছেন লাউটা কত বড় আর কত সুন্দর, দেখছেন লাউটা। এই যে আমাদের গাছটি দেখছেন, মইরা গেছে গাছটি, কিন্তু লাউ ধরে ভালোই, অনেক সুন্দর সুন্দর লাউ ধরে। এই লাউগুলো এখন আমরা চলে যাব বাসায়। এই লাউ নিয়ে নিচ্ছি। ঢাল, এই ঢাল দিয়ে উঠতে হইতেছে। এই যে বাসায় যাইতে অনেকটা ঢাল। এখন আমি চলে যাব বাসায় লাউ নিয়ে। অনেক কুয়াশা পড়ছে আমাদের এই জায়গায়, অনেক কুয়াশা পড়ছে আর অনেক শীত পড়ছে। শীত যদি না পড়ে আর কুয়াশা যদি না হয়, ওই যে দেখেন আলু, এই আলু ভালো হয় না। আর যত শীত যত কুয়াশা পড়বো তত সুন্দর সুন্দর আলু হবে, বড় বড় আলু হবে, আর ফসলও ভালো হবে। এবার সবাই আশা করে ফসল লাগাইছে, আল্লাহ পাক কী করবে সেটা জানি না। আলুর দাম আস্তে আস্তে কমিয়ে যাচ্ছে, কিন্তু আপনারা সবাই দোয়া করবেন যেন আলুর দামটা একটু বেড়ে যায় আর আলু যেন সুন্দর যেন হয়। লাউ নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে এই লাউটাকে কেটে রান্না করে খাবো। কী দিয়ে খাবো জানেন? ডিম দিয়ে, ডিম ভেজে তারপর সে রান্না করে আর কালার বড়ি দিয়ে রান্না করে খাবো। আর সকালবেলা মানে শীতের সকালে লাউ খাইতে কার কার ভালো লাগে বলবেন। আসসালামু আলাইকুম, সবাই পাশে থাকবেন।